আমরা চর্যাপদ নিয়ে পড়ছিলাম, তো আজকে জানবো এই চর্যাপদের দেহতত্ত্ব কিংবা ধর্মতত্ত্ব কিংবা এই চর্যাপদে উল্লেখিত যে সাধন প্রণালী রয়েছে সেই সম্পর্কে। তো চর্যাপদ যারা লিখেছিলেন তারা ছিলেন বৌদ্ধ সহজিয়া সাধক। তো সেই বৌদ্ধ সহজিয়া সাধকদের দেহবাদের কিছু অংশ আমি বলছি। সেটি হচ্ছে এই দেহবাদকে যদি আমরা দুটো ভাগে ভাগ করি, একটা হচ্ছে তিনটে নারীর কনসেপ্ট আর একটা সাতটি চক্র বা পদ্মের কনসেপ্ট। তিনটে নারী কনসেপ্টের মধ্যে রয়েছে ইরা, পিঙ্গলা আর সুষুম্না। এই ইরা পিঙ্গলা মেরুদণ্ডের দুপাশে রয়েছে আর মেরুদণ্ডের মাঝখান দিয়ে গেছে সুষুম্না। আর সাতটি চক্রের মধ্যে একদম মেরুদণ্ডের গোড়ার দিকে যে চক্রটি রয়েছে সেটি হচ্ছে মূলাধার চক্র। তার উপরে রয়েছে স্বাধিষ্ঠান চক্র, অর্থাৎ লিঙ্গ মূলে যেটি অবস্থান করছে। নাভিতে রয়েছে মণিপুর চক্র, হৃদয়ে রয়েছে অনাহত চক্র, কণ্ঠে রয়েছে বিশুদ্ধ চক্র, ভ্রূমধ্যে রয়েছে আজ্ঞা চক্র, মস্তিষ্কে রয়েছে সহস্রদল চক্র। তো গুরু যেভাবে শিক্ষা দেবেন শিষ্যরা ঠিক সেভাবেই এই প্রণালী অবলম্বন করে তাদের সাধনায় সিদ্ধি লাভ করবে। সাধারণত এই মূলাধার বা এই মেরুদণ্ডের গোড়ায় যে চক্রটি থাকে, অর্থাৎ এই মূলাধার চক্রে কুণ্ডলিনী শক্তি থাকে। তো এই কুণ্ডলিনী শক্তি ধীরে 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 বিভিন্ন ধাপে ধাপে আস্তে আস্তে এই সহস্রদল, অর্থাৎ মস্তিষ্কে যে আমাদের সহস্রদল সহস্রদল চক্র রয়েছে সেখানে গিয়ে মিশ্রিত হয়। তো এইভাবেই একজন সাধক তার সাধনায় সিদ্ধি লাভ করতে পারে। তো এটাই হচ্ছে দেহবাদের কনসেপ্ট। এই দেহবাদের কনসেপ্টটা আমরা চর্যাপদে প্রায় পেয়ে থাকি। আমরা জেনে নিই কালচক্রযান আসলে কি। চর্যাপদের চর্যাপদকে আরো ভালোভাবে বুঝতে গেলে এই কালচক্রযান সম্পর্কে একটা ধারণা থাকা খুবই দরকার। তো তার আগে জেনে নিই, আমরা জানি বৌদ্ধ ধর্ম দুটো ভাগে ভেঙে গেছিল, একটা হিরোযানী শাখা আর একটা হচ্ছে মহাযান। এবং পরবর্তীকালে মহাযান, বজ্রযান, সহজযান এরকম আরো নানা ভাগে ভেঙে যায়। তো কালচক্রযানটা হচ্ছে যারা বিশ্বাস করতেন যে মানুষের জন্ম জন্ম দুঃখ কষ্ট মৃত্যু এই জীবনচক্রের মধ্যে সীমাবদ্ধ। তো তারা বিশ্বাস করতেন যদি তারা এই কালচক্রের আবর্তন থেকে নিজেদেরকে বের করে নিয়ে আসতে পারেন, এই কালচক্রের আবর্তন থেকে যদি তাদের মুক্তি ঘটে তাহলেই তাদের নির্বাণ লাভ সম্ভব। তো এই ভাববাদে যারা বিশ্বাসী ছিলেন তারাই হচ্ছে কালচক্রযান। আর একটা ইম্পর্টেন্ট জিনিস, অনেক পণ্ডিত মনে করেন যে চর্যাপদ মানে চর্যাপদে শুধুমাত্র বৌদ্ধ সহজিয়াদের কথাই নেই, এছাড়াও রয়েছে বৌদ্ধ সহজিয়াদের পাশাপাশি বজ্রযানের কথা, কালচক্রযানের কথা। অর্থাৎ সমস্ত কিছু নিয়েই এবং কিছু কিছু ক্ষেত্রে তান্ত্রিকতার প্রভাবও এখানে ব্যাপকভাবে লক্ষ্য করা যায়। তো কিছু কিছু জিনিস নিয়েই অর্থাৎ এই সম্পূর্ণভাবেই কিন্তু আমাদের চর্যাপদটা গঠিত। এখন আমরা চর্যাপদের একটি পদ নিয়ে আলোচনা করব, যার ফলে পুরো বিষয়টি আমাদের কাছে স্পষ্ট হয়ে যাবে। আমরা তেত্রিশ নং পদটি নিয়েছি, যেটি লিখেছেন ঢেন্ডন পা। আমরা প্রথমে এর আক্ষরিক মানে বোঝার চেষ্টা করব, তারপর আস্তে আস্তে এর ভেতরে যে দর্শনটা রয়েছে, যে আধ্যাত্মিক দর্শনটা রয়েছে সেটাকে বুঝব।
টালত মোর ঘর নাহি পরবেশী, অর্থাৎ টিলার ওপর আমার বাড়ি, সেখানে কোনো প্রতিবেশী নেই। হাড়িত ভাত নাহি নীতি আবেশী, আমার হাড়িতে কোনো ভাত নেই, অথচ প্রতিদিন অতিথিরা আনাগোনা করছে। বেগ সংসার বট হিল যাও, ব্যাঙের মতো সংসার ক্রমশ বেড়েই চলেছে। দুহিল দুধ কি বেন্টে যাওয়া, অর্থাৎ গরুর বাট থেকে যে দুধটা আমরা পাই সেটা একবার পাওয়ার পর কি বাটে আবার ফিরে যায়? তো এটা হচ্ছে তার আক্ষরিক অর্থ। শুনতে একটু অদ্ভুত লাগছে, কিন্তু এটা হচ্ছে তার আক্ষরিক অর্থ। কিন্তু এর ভেতরের অর্থ হচ্ছে, আমি জাস্ট দুটো এক্সাম্পল দিচ্ছি, কারণ পুরোটা এর আক্ষরিক অর্থ দিতে গেলে, মানে এর আধ্যাত্মিক অর্থ দিতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটি। টালত মোর ঘর নাহি পরবেশী, অর্থাৎ আমরা একটু আগে পড়েছি যে আমাদের মস্তিষ্কে রয়েছে সহস্রদল পদ্ম, এবং সেই সহস্রদল পদ্ম বা চক্রের মধ্যে সবসময় আনন্দ বিরাজমান, তাই আনন্দ ছাড়া সেখানে আর কোনো প্রতিবেশী নেই। হারিত ভাত নাহি নীতি আবেশী, হারিত ভাত নাই মানে হচ্ছে আমার দেহের ভেতরে আসলে কোনো চিত্ত নেই, সেখানে নৈরাত্মিক বিভিন্ন ঘটনা আমার মনকে ঘিরে রয়েছে, এবং তাই এখানে বলেছে নীতি আবেশী, অর্থাৎ প্রতিদিন অতিথির মতো সে নৈরাত্মিকগুলো বা নৈরাত্মিক চিন্তা ভাবনাগুলো, ভাবনা চিন্তাগুলো, নৈরাত্মিক দর্শনগুলো আমাকে ঘিরে ধরছে। তো এইভাবে আমরা চর্যাপদগুলোকে আস্তে আস্তে বুঝতে পারবো। জাস্ট আমি একটা এক্সাম্পল দিলাম, কারণ ক্লাস টুয়েলভে এর থেকে বেশি এক্সাম্পল লাগে না, ইলেভেনে। তো এইভাবে আমরা এর দর্শনগুলোকে বুঝতে পারবো। অর্থাৎ আমরা যখন চর্যাপদ পড়ব তখন আমরা আক্ষরিক অর্থ থেকে আমরা তার লৌকিক জীবন এবং সামাজিক জীবন সম্পর্কে জানতে পারবো। আর যখন আমরা এর ভেতরগত অর্থকে খুঁজব তখন আমরা চর্যাপদের সাধন তত্ত্ব এবং চর্যাপদের ধর্মতত্ত্ব সম্পর্কে জানতে পারবো। তো এরকম আমি কয়েকটা এক্সাম্পল দেবো, তাহলে বিষয়টা আরো পরিষ্কার হয়ে যাবে। এবার আমরা চর্যাপদের প্রথম পদ যেটি লিখেছেন লুইপা, সেই সম্পর্কে জেনে নিই এবং জেনে নিই এই পদটির আক্ষরিক অর্থ কি আছে এবং এর ভেতরে আধ্যাত্মিক দর্শন কি লুকিয়ে আছে। পদটি শুরু হচ্ছে ঠিক এইভাবে, কা আ তরু বড় পঞ্চমী ডাল, অর্থাৎ আমাদের শরীর তরুর মতোই, অর্থাৎ গাছের মতোই পাঁচটি ডাল দিয়ে তৈরি। চঞ্চল চিয়ে পৈঠকাল, অর্থাৎ আমাদের এই চঞ্চল চিত্তে কাল প্রবেশ করেছে। দৃঢ় করিও মহাসুখ পরিমাণ, খুব দৃঢ় করে আমাদের এই মহাসুখকে অর্জন করতে হয় বা ভোগ করতে হয়। লুই ধনয় গুরুপুচ্ছিয় জানো, লুই বলছে, লুইপা বলছে এই সমস্ত বিষয় গুরুর নির্দিষ্ট পথে গিয়েই করতে হয়। তো এটা হচ্ছে আমাদের আক্ষরিক অর্থ চর্যার প্রথম পদের। এবার দেখি এর ভেতরে দর্শনটা কি আছে।
কা আ তরুবর পঞ্চমী ডাল, অর্থাৎ আমাদের দেহ আসলে মানে গাছের পাঁচটি ডালের মতো। অর্থাৎ বৌদ্ধ ধর্মে যে পঞ্চস্কন্ধ রয়েছে, রূপ, বেদনা, সংজ্ঞা, সংস্কার ও বিজ্ঞান, এই পাঁচটি স্কন্ধের কথাই এখানে বলা হয়েছে। অর্থাৎ আমাদের দেহ এই পাঁচটি স্কন্ধ নিয়ে তৈরি। চঞ্চল চিয়ে পৈঠকাল, আমাদের এই চঞ্চল চিত্তে কালবোধ প্রবেশ করছে এবং এই কালবোধ থেকেই সংসারের জ্ঞান সম্পর্কে আমরা ধারণা পাই। অর্থাৎ বিভিন্ন প্রাকৃতিক পরিবেশের বা বিভিন্ন প্রাকৃতিক অনুষঙ্গ দ্বারা আমাদের মন চঞ্চল হয়ে ওঠে। তো এখানে সেই প্রসঙ্গের কথাই বলা হয়েছে। দৃঢ় করিও মহাসুখ পরিমাণ, অর্থাৎ এই যে চঞ্চলতা, মনের যে চঞ্চলতা, সেটাকে দৃঢ় করে সেটাকে সংযমের মাধ্যমেই আমরা খুব আনন্দ উপভোগ করতে পারি। মানে আমাদের যে সহস্রদল পদ্ম মস্তিষ্কে রয়েছে, সেখানে আমরা তখনই আনন্দ পাবো, তখনই আমরা চিরসুখ অনুভব করব যখন আমরা এই চিত্তকে সংযম করব। এবং লুই বলছে, লুই বনই গুরুপুচ্ছিয় যেন, এই যে ধ্যানের মাধ্যমে বা এই যে আধ্যাত্মিক চেতনা জাগ্রত করার মাধ্যমে এই সুখটা সে অর্জন করবে, সেই জন্য গুরু নির্দিষ্ট পথেই তাকে যেতে হবে, একা একা এই কাজ করা সম্ভব না। তো এই হচ্ছে চর্চার প্রথম পদের আক্ষরিক এবং আধ্যাত্মিক দর্শন। তো এইভাবে চর্যাপদগুলি লেখা হয়েছিল।